গুড মর্নিং বন্ধুরা, আজ হলো সাতাশ সেপ্টেম্বর শনিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, এক অক্টোবর থেকে আধার কার্ডে বড়সড় রদবদল, না মানলে সরকারি সুবিধা হারাতে পারেন। আপনি কি একজন আধার কার্ড ধারক? তাহলে এই খবরটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী এক অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে আধার সংক্রান্ত একাধিক বড় নিয়ম কার্যকর হতে চলেছে। এর মধ্যে যেমন দশ বছর পুরনো আধার কার্ড আপডেট করা বাধ্যতামূলক করা হয়েছে, তেমনি বাচ্চাদের বায়োমেট্রিক আপডেটের ফি মুকুবের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রয়েছে। এক অক্টোবর থেকে যে দুটি প্রধান নিয়ম কার্যকর হবে, এক, দশ বছর পুরনো আধার আপডেট বাধ্যতামূলক। Unique Identification Authority of India এর নির্দেশিকা অনুযায়ী যদি আপনার আধার কার্ডটি দশ বছর বা তার বেশি পুরনো হয়, তবে সেটি আপডেট করা বাধ্যতামূলক। আপনি যদি এই কাজটি না করেন, তাহলে সরকারি প্রকল্প এবং অন্যান্য পরিষেবা পেতে সমস্যা হতে পারে। কিভাবে আপডেট করবেন? ইউআইডিএআই এর ওয়েবসাইট বা এম আধার অ্যাপে লগ ইন করে আপডেটের অনুরোধ জানাতে পারেন। এরপর প্যান কার্ড বা ভোটার আইডি কার্ডের মতো নথি নিয়ে নিকটবর্তী কেন্দ্রে গিয়ে পঞ্চাশ বা ত্রিশ টাকা ফি দিয়ে আপডেট করাতে পারবেন। এক অক্টোবর থেকে পাঁচ থেকে সাত বছর এবং পনেরো থেকে সতেরো বছর বয়সী শিশুদের আধার আপডেটের জন্য আর কোনো ফি দিতে হবে না। এই আপডেটের জন্য আগে যে পঞ্চাশ টাকা নেওয়া হতো তা এখন লাগবে না। এই সুবিধা নতুন রেজিস্ট্রেশন এবং বায়োমেট্রিক আপডেট উভয় ক্ষেত্রেই প্রযোজ্য হবে। তবে আপডেট করানো বাধ্যতামূলক থাকবে, অন্যথায় আধার কার্ড অবৈধ বলে বিবেচিত হতে পারে। আঠারো বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের নতুন আধার কার্ডে এখন থেকে বাবা বা স্বামীর নাম মুদ্রিত থাকবে না। এই তথ্যটি শুধুমাত্র ইউআইডিএআই এর অভ্যন্তরীণ নথিতে সংরক্ষিত থাকবে। এর ফলে বারংবার নাম পরিবর্তনের ঝঞ্ঝাট কমবে এবং ব্যক্তিগত তথ্য গোপনীয়তা বজায় থাকবে। নতুন আধার কার্ডে এখন থেকে সম্পূর্ণ জন্ম তারিখের বদলে শুধুমাত্র জন্মের বছরটি দেখা যাবে। সম্পূর্ণ জন্ম তারিখ অভ্যন্তরীণ রেকর্ডে সুরক্ষিত থাকবে, যা ব্যক্তিগত তথ্য ফাঁস হওয়ার ঝুঁকি কমাবে। পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ থেকে কেয়ার অফ কলামটিও আধার কার্ড থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন নতুন আধার কার্ডে শুধুমাত্র নাম, বয়স এবং ঠিকানাই দৃশ্যমান হবে। জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আধার কার্ডের ঠিকানা পরিবর্তনের জন্য কেবলমাত্র ব্যাংক স্টেটমেন্ট বা ইউটিলিটি বিলকেই বাধ্যতামূলক নথি হিসেবে গণ্য করা হবে। এই প্রক্রিয়াটি সম্পূর্ণরূপে ডিজিটাল হবে, যেখানে অনলাইনে অনুরোধ জানানোর পর নিকটবর্তী কেন্দ্রে গিয়ে নথি যাচাই করাতে হবে।
অপরদিকে প্রথম পনেরো মিনিট টিকিট কাটতে পারবেন শুধু এরাই। এক অক্টোবর থেকে বদলে যাচ্ছে ট্রেনের টিকিট কাটার নিয়ম। উৎসবের মরশুম চলছে, আবার মাসের শেষ ভাগও। দুর্গাপূজার মাঝেই পরের মাসও পড়ে যাচ্ছে, আর নতুন মাসে কিন্তু একাধিক নিয়ম বদলে যাচ্ছে। এই নিয়ম পরিবর্তন সম্পর্কে যদি আপনার জানা না থাকে তাহলে সমস্যায় পড়তে হবে, কারণ এর প্রভাব সরাসরি মধ্যবিত্ত সাধারণ মানুষের পকেটে পড়ছে। অক্টোবর মাসে কি কি নিয়মে পরিবর্তন আসছে জেনে নিন। এক এক অক্টোবর থেকে ট্রেনের টিকিট কাটার নিয়মে বড় পরিবর্তন আসতে চলেছে। আইআরসিটিসির তরফে জানানো হয়েছে, এক অক্টোবর থেকে জেনারেল টিকিট বুকিং শুরু হওয়ার প্রথম পনেরো মিনিট আধার অথেন্টিকেটেড ইউজাররাই টিকিট কাটতে পারবেন। এই নিয়ম শুধুমাত্র অনলাইন টিকিট বুকিংয়ের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। অফলাইনে কাউন্টারে টিকিট বুকিংয়ের ক্ষেত্রে এই নিয়ম থাকবে না। রেপো রেট অক্টোবর মাসে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার মনিটারি পলিসি কমিটির বৈঠক করবে। এই বৈঠকে রেপো রেট নিয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। অনেক বিশেষজ্ঞ মনে করছেন যে এই বৈঠকেও আরবিআই রেপো রেট কমাতে পারে। রেপো রেট কমলে সুদের হার কমবে, কম সুদের ঋণ পেতে পারবেন এবং ইএমআইও কমে যাবে। পরবর্তী খবরটি হল, জুবিনের মৃত্যুর সঙ্গে জড়িত কোনো অভিযুক্তের পক্ষে আদালতে সওয়াল করবে না, ঘোষণা উকিল সমিতির। জনপ্রিয় শিল্পী জুবিন গর্গের অকাল মৃত্যুতে শোকাহত সমগ্র আসামবাসী। জুবিন গর্গের আকস্মিক মৃত্যুর পর গোটা রাজ্য যেভাবে স্তব্ধ হয়ে পড়েছিল তা গোটা বিশ্ব প্রত্যক্ষ করেছে। প্রাণের শিল্পী জুবিন গর্গের মৃত্যুজনিত শোক থেকে এখনও মুক্ত হতে পারেনি রাজ্যবাসী। জুবিন গর্গের রহস্যজনক মৃত্যুর পর রাজ্য জুড়ে অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক এজাহার দায়ের করা হয়েছে। ইতিমধ্যে এই মামলার তদন্তের দায়িত্ব সিআইডিকে দিয়েছে আসাম সরকার। পাশাপাশি গঠন করা হয়েছে বিশেষ তদন্তকারী দল। তদন্ত চলাকালীন সারা আসাম উকিল সমিতি নিয়েছে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সামাজিক দায়বদ্ধতা ও নৈতিক বাধ্যবাধকতার কথা উল্লেখ করে সমিতি ঘোষণা করেছে যে জুবিন গর্গের মৃত্যুর সঙ্গে জড়িত কোনো অভিযুক্তের পক্ষ হয়ে তারা আদালতে সওয়াল করবে না। এই মামলায় অভিযুক্তদের আইনি সহায়তা দেওয়া হবে ঐতিহাসিক ভুল বলেও সমিতি জানিয়েছে। একই সঙ্গে তারা তদন্তকারী সংস্থাগুলিকে অনুরোধ করেছে যেন কোনো বাধা ছাড়া সুষ্ঠুভাবে তদন্ত চালানো যায় তার জন্য পরিবেশ বজায় রাখা হয়। পরবর্তী খবর, দুর্গাপূজা উপলক্ষে শ্রীভূমিতে যানবাহন নিয়ন্ত্রণের নির্দেশিকা। দুর্গাপূজা উপলক্ষে শ্রীভূমি জেলা পুলিশের যানবাহন নিয়ন্ত্রণ শাখা থেকে যানবাহন চলাচলের নির্দেশিকা জানিয়ে দেওয়া হয়েছে। এতে জানানো হয়েছে যে উনত্রিশ সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত প্রতিদিন দুপুর দুইটা থেকে সব ধরনের যানবাহন চালানোর সময় এই নির্দেশিকা মেনে চলতে হবে।
নির্দেশিকায় বলা হয়েছে যে ওই সময়সীমায় প্রতিদিন দুপুর দুইটা থেকে শ্রীভূমি শহরের সব ধরনের বাণিজ্যিক যানবাহন তথা অটো, ই রিক্সা ও ঠেলা ইত্যাদি শ্রীভূমি পুরো এলাকায় প্রবেশ করতে পারবে না। পাশাপাশি ভারী, মধ্যম ও হালকা যাত্রীবাহী বা পণ্যবাহী যান পুরো এলাকায় চলাচল অথবা শহরের উপকণ্ঠে রাস্তার পাশে ও পূজা মণ্ডপের সামনে রাখা নিষেধ। ওই সময় সন্তরবাজার পয়েন্ট থেকে এওসি পয়েন্ট পর্যন্ত কোনো ধরনের যানবাহন চলাচল করতে পারবে না। বদরপুর দিক থেকে আসা সব ধরনের যানবাহন শ্রীভূমি বাইপাস দিয়ে পুয়ামারা কানিশাইল পর্যন্ত চলাচল করতে পারবে। এতে বলা হয়েছে যে বদরপুর ও পাথারকান্দি উভয় দিক থেকে আসা সর্বপ্রকার যানবাহন চলাচল করতে হলে সেনকো পেট্রোল পাম্প ও কানিশাইল সুমো স্ট্যান্ড পর্যন্ত চলাচল করতে পারবে, অর্থাৎ ওই সময় শহরে প্রবেশ করতে পারবে না। লক্ষ্মীবাজার দিক থেকে আসা যানবাহন লক্ষ্মীবাজার রোডস্থিত সেন্ট্রাল ব্যাংক পর্যন্ত চলাচল করবে। ফকিরাবাজার দিক থেকে আসা সব ধরনের যানবাহন মাইজডিহি জিয়া টিম্বার পর্যন্ত চলাচল করতে পারবে। এদিকে কর্ণমধু কাটাখাল দিক থেকে আসা সব ধরনের যানবাহন লঙ্গাই সেতু পর্যন্ত চলাচল করবে। বদরপুর ও পাথারকান্দি দিক থেকে আসা স্থানীয় ব্যক্তিগত যানবাহন silchar রোড হয়ে এওসি পয়েন্ট থেকে সুভাষনগর রাস্তা দিয়ে টেলিফোন এক্সচেঞ্জের সম্মুখ হয়ে সিভিল হাসপাতাল, এসপি বাংলো, শ্রীভূমি থানার সামনে দিয়ে মেইন রোডে যেতে পারবে। লক্ষ্মীবাজার, ফকিরাবাজার ও কর্ণমধু দিক থেকে আসা স্থানীয় ব্যক্তিগত যানবাহন সন্তরবাজার পয়েন্ট থেকে মসজিদ road, Daspatti, Charbazar, Bipin Pal road, guideline হয়ে silchar রোডে যেতে পারবে। এওসি পয়েন্ট থেকে পাথারকান্দি রোডে কোনো ধরনের যানবাহন চলাচল করতে পারবে না। এছাড়া দুই অক্টোবর দেবী প্রতিমা বিসর্জনের দিন শহরের মেইন রোড থেকে বিসর্জন ঘাট পর্যন্ত সকাল দশটা থেকে সব ধরনের যানবাহন চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকবে বলে যানবাহন নিয়ন্ত্রণ শাখা থেকে জানানো হয়েছে। তবে বিশেষভাবে সক্ষম ব্যক্তি, বয়স্ক ব্যক্তি ও রোগীদের ছোট গাড়ি যানবাহন নিয়ন্ত্রণ বিধি নয় ও দশ অনুসারে চলাচল করতে পারবে। এদিকে পুলিশ বিভাগ থেকে পুলিশ কন্ট্রোল রুমের নম্বর জানিয়ে দেওয়া হয়েছে। নম্বর হচ্ছে eight zero double nine double six double two seven five. জনগণ যাতে সুষ্ঠু ও সুন্দরভাবে চলাফেরা করে শারদ উৎসব উপভোগ করতে পারেন তার জন্য শ্রীভূমি জেলা পুলিশের যানবাহন নিয়ন্ত্রণ শাখা থেকে জেলার সব নাগরিকদের সহযোগিতা কামনা করা হয়েছে। পরবর্তী খবর, ধাবা মালিক মুসলিম না লেখায় আটক করল পুলিশ। উত্তরপ্রদেশের বেরেলিতে হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলোর অভিযোগের ভিত্তিতে এক মুসলিম ধাবা মালিককে আটক করেছে পুলিশ। তার বিরুদ্ধে নিজের ধর্মীয় পরিচয় গোপন করার অভিযোগ আনা হয়েছে। এই ঘটনায় স্থানীয় মুসলিম সম্প্রদায়ের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। তাদের অভিযোগ, উগ্রপন্থী গোষ্ঠীগুলো বেছে বেছে মুসলিমদেরই নিশানা করছে।
ঘটনার সূত্রপাত হয় যখন বজরং দলের কিছু নেতা নৈনিতাল হাইওয়ের ওই দাবায় প্রাতঃরাশ করতে আসেন। বিল দিতে গিয়ে তারা জানতে পারেন মালিক মুসলিম। এতে তারা ক্ষিপ্ত হয়ে ওঠেন। এরপর তাদের দলের আরও সদস্যরা এসে দাবায় হইচই শুরু করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এলেও তারা দাবা মালিককে আটক করে এবং দোকানের সাইনবোর্ডটি বাজেয়াপ্ত করে। আটক হওয়া ওই মুসলিম ব্যক্তি স্থানীয় সংবাদ মাধ্যমকে জানান, আমি শুধু রুজি রোজগার করে সম্মান নিয়ে বাঁচতে চেয়েছি, দোকান চালানো তো কোনো অপরাধ নয়। স্থানীয় বাসিন্দারা পুলিশের এই পদক্ষেপকে অন্যায় এবং অনুপযুক্ত বলে নিন্দা করেছেন। বর্তমানে ধাবাটি বন্ধ রয়েছে এবং মালিক পুলিশি হেফাজতে আছেন। পরবর্তী খবর, উৎসবের মরশুমে যখন সোনা কেনার প্রস্তুতি চলছে, ঠিক তখনই বাজার থেকে এলো এক বড় সতর্কতা। রেকর্ড উচ্চতায় পৌঁছানো সোনার দাম এবার উল্টো পথে হাঁটতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। জল্পনা শুরু হয়েছে যে সোনার বর্তমান বাজার একটি বুদবুদ বা বুলবুলা, যা যে কোনো মুহূর্তে ফেটে যেতে পারে এবং দাম চল্লিশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। দীপাবলি ও বিয়ের মরশুমের পাশে সোনার দাম রেকর্ড এক দশমিক এক তিন লাখ প্রতি দশ গ্রাম ছাড়িয়েছে। অন্যদিকে রূপার দামও এক দশমিক পাঁচ লাখ প্রতি কেজির দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে জেপি মর্গান এবং আইসিআইসিআই প্রুডেন্সিয়ালের মতো আন্তর্জাতিক বিনিয়োগ সংস্থাগুলো সতর্কবার্তা দিয়েছে। তাদের পূর্বাভাস, এই দামের উত্থান দীর্ঘস্থায়ী নাও হতে পারে এবং এটি একটি বড় পতনের কারণ হতে পারে। তবে কি সোনার দাম কমবে, এই প্রশ্নই এখন সোনার ক্রেতাদের মনে ঘুরছে। যদিও নবরাত্রির সময় সোনার দামে সামান্য স্বস্তি এসেছে। শুক্রবার চব্বিশ ক্যারেট সোনার দাম সামান্য কমে এক লক্ষ তেরো হাজার পাঁচশো আশি প্রতি দশ গ্রাম হয়েছে। কিন্তু এই সামান্য স্বস্তিও সাধারণ মানুষের জন্য যথেষ্ট নয়, কারণ সোনার বর্তমান দাম এতটাই বেশি যে এটি সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। জিএসটিতে কি কোনো ছাড় মিলবে? উৎসবের মরশুমে সবাই আশা করেছিল সরকার হয়তো জিএসটিতে কিছু ছাড় দেবে, যাতে সোনার দাম কিছুটা কমে, কিন্তু সেই আশা পূরণ হয়নি। সোনা এখনও তিন শতাংশ জিএসটির আওতায় রয়েছে, যার অর্ধেক কেন্দ্র ও অর্ধেক রাজ্য সরকার পায়। এর উপরে গয়না তৈরির মজুরির উপর আলাদা করে পাঁচ শতাংশ জিএসটি দিতে হয়। ফলে সাধারণ মানুষকে আসল দামের থেকে অনেক বেশি খরচ করতে হচ্ছে। তবে কি দাম আরও বাড়বে? কিছু বিশেষজ্ঞ মনে করছেন বর্তমান বিশ্বব্যাপী উত্তেজনা, ডলারের দুর্বলতা এবং কেন্দ্রীয় ব্যাংকগুলির দ্বারা বড় পরিমাণে সোনা কেনার কারণে বছরের শেষে সোনার দাম দেড় লাখ প্রতি দশ গ্রাম পর্যন্ত পৌঁছতে পারে। কিন্তু জেপি মর্গানের সিইও জেমি ডিমন এবং আইসিআইসিআই প্রুডেন্সিয়ালের এস নরেশের মতো বিশেষজ্ঞরা এই উত্থানকে একটি অর্থনৈতিক বুদবুদ হিসেবে দেখছেন। তাদের মতে সোনা, ক্রিপ্টোকারেন্সি এবং শেয়ার বাজারের এই অস্বাভাবিক বৃদ্ধি দীর্ঘস্থায়ী নয়, তাই যে কোনো মুহূর্তে এই বুদবুদ ফাটলে বড় ধরনের দরপতন হতে পারে।
বিশেষজ্ঞদের পরামর্শ, এই মুহূর্তে সোনা কেনা থেকে বিরত থাকা উচিত। যদি একান্তই প্রয়োজন হয় তবে কিস্তিতে বা দাম কমার জন্য অপেক্ষা করে কেনা বুদ্ধিমানের কাজ হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।